আব্বু আমাকে ছেড়ে দাও, আমি আর এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারছি না।
কেন বদমাশ করার সময় মনে ছিল না?
আব্বু কি করেছি আমরা? হ্যাঁ আব্বু, আমরা কি করেছি?
চুপ কর।
আব্বু তুমি আমার কলিজার টুকরা, তুমি আমার চোখের মণি, তুমি আমার হাসি খুশি। তোমার জন্য দোয়া করি তুমি যেন আরো তাড়াতাড়ি বড় হও। ওই ভুল লাইন বললি। হ্যাঁ আব্বু আমার আই বুড়ো।
বাবা শোনো, যতই ভুগাও আমি আজ ছাড়ছি না।
আব্বু ও আব্বু ছেড়ে দাও, আজ কথা দিচ্ছি আমরা আর কিছু করব না। আর হ্যাঁ, আমাদের বিয়ে দিয়ে দাও, দেখো সব ঠিক হয়ে যাবে।
এই আমি কি বলেছি তোদের বিয়ে দেবো না?
না আব্বু ছেড়ে দাও।
ছাড়বো কেন? ভুল করার আগে মনে ছিল না?
আব্বু কি হয়েছে বলবে তো? তাহলে শুধু শুধু কান ধরে দাঁড়িয়ে রেখেছো।
কি করেছিস শোন তাহলে।
সাহেব আছো নাকি? সাহেব, ও সাহেব।
একে মামা আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই মুবারক, তোরা সব এদিকে আয়।
কি ব্যাপার মামা, সবাই আমার বাড়িতে?
আরে তোমার মেয়েকে ভালো শিক্ষা কি কোনোদিন দাওনি?
কেন মামা, কি করেছে আমার মেয়েরা?
কি করেছে রবি না বললে আমি তো জানতেই পারতাম না। আমার সঙ্গে একা করেনি, ওদের সঙ্গেও করেছে।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো তাহলে। হ্যাঁ, আরে শালা, আমার জামা কাপড় কই? শালা আজকাল জামা কাপড় চুরি হচ্ছে। দেখ।
বুবু ওই দেখ একটা মাল আসছে, চল বাগাই গিয়ে। বুবু ও বুবু কথা বলো বুবু গো।
ও বুবু, বুবু কথা বলো। ও বুবু।
এ কি, আপনি কান্না করছেন কেন? তেমন কিছু হয়নি।
কিছু হয়নি মানে? আমার বুবু মরে গেছে। ও বুবু, বুবু, আপনার তো স্বভাব ভালো না, এমনিতেই আমার বুবুটাকে চাপা দিয়ে মেরে ফেলেছেন, আবার ছি ছি। ও বুবু গো।
দেখুন, আমাকে দেখতে দেন উনি বেঁচে আছে কিনা।
না না, আমার বুবু বেঁচে নেই, আমি জানি।
আরে ভাই, উনি বেঁচে আছে, ওর গায়ে তো গাড়ি থাকেনি, তাহলে মরল কি করে?
দেখুন, ও অত কিছু জানি না, আপনি আমার বুবুকে মেরে ফেলেছেন, তাদের জরিমানা দিন, দিয়ে পালান, নইলে।
নইলে কি?
নইলে কি হবে? পাবলিকের মার হবে। বুবু।
কত লাগবে?
পঞ্চাশ হাজার টাকা। বুবু।
পঞ্চাশ হাজার টাকা? অত টাকা তো নাই, পাঁচ হাজার টাকা আছে, হবে?
ওই অনেক, দিয়ে পালান। বুবু রে, বুবু, ও বুবু গো,
শালা কিছু না করি পাঁচ হাজার টাকা জরিমানা লেগে গেল।
কথা বলো বুবু।
এই নিন।
বুবু রে, ও বুবু, কথা বলো বুবু গো, ও বুবু, এইবার উঠে পড়ো বুবু। বাহ, আজ তো ভালোই হলো রে ভাই, তিন মাস কুরকুরে খাওয়ার জন্য ভাবতে হবে না। চল পালাই। হ্যাঁ চল। হে দিশা, ওই দেখ সাইকেল। তাই তো রে বুবু, চ চ। হ্যাঁ মুবারক, তোদের সাইকেল হাওয়া ছেড়ে দিল রে।
হ্যাঁ মুবারক, ওই আমাদের সাইকেল বাতাস ছেড়ে দিল, চ।
আরে কোথাম হয়ে গেছে।
কি পরে মরবি, আগে চ, নইলে সব বাতাস ছেড়ে দিলে বাড়ি যাবে কি করি?
এই দিশা, চ পালা। হুম। একই মেয়ে রে।
তাই তোরে ভাই, কি আর করবি, চ হাঁটতে হাঁটতে যাই। চ।
দাদা, থামস আপ আছে?
হ্যাঁ আছে,
ঠিক আছে, দশ টাকা দুটো দিন।
দাঁড়াও দিচ্ছি।
বুবু, ওই দেখ গরম গরম সিঙ্গারা। তাই তো রে, চল চল।
এ ভাই, ওই দেখো সিঙ্গারা চুরি করে পালাচ্ছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। ইরিশ শালা, ইয়া কি যুগ আসলো রে, সিঙ্গাড়া চুরি করে খাচ্ছে।
এই যে শুনুন।
যা, হেই পালা, হাল্লা গো, আমাকে বাঁচাও।
দিশা, কাছ থেকে পড় আছে। আরে ভয় নেই, আমার বুবু ভূত কিছু বলবে না। আমার বুবু ভূত যা চাইছে সেগুলো দাও, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য সব ফ্রি, এক টাকাও লাগবে না। বলো কি চাই?
এই দিশা, হয়েছে? হ্যাঁ বুবু, হয়ে গেছে। এই, তোমার নাম কি?
আমার নাম আমার নাম ছোটন।
ও, খুব ভালো নাম। এখন আমরা আসি, আবার পরে আসবো।
ঠিক আছে।
দে, প্যাক করে দে।
হুম, এই নিন। আল্লাহ গো, বাঁচলাম।
কি বলবো মামা, এত বকাঝকা করার পরেও ওরা ঠিক হচ্ছে না, কি যে করি।
কি আর করবা, আমার প্যান কাছের টাকা দাও, আমার প্যান্ট হয়ে গেছে।
এই থাম। শোনো সাহেব, তোমাকে কিছুই করতে হবে না, মেয়েদের বিয়ে দিয়ে দাও, দেখবে সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ তাই করব। ঠিক আছে মামা, আমি ওদের হয়ে আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি।
আরে না না, সব ঠিক আছে।
মামা আপনি একটু দায়িত্ব করে ছেলে দেখেন, ভালো ছেলে হলেই বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, এই চলো সব।
এবার বুঝতে পেরেছো? এই পাতুল।
হ্যাঁ আব্বু, আমরা এমন করব না।
ঠিক আছে, মনে থাকে যেন। যা ঘরে যা। কিরে কোথায় যাচ্ছিস তোরা?
আব্বু একটু বাইরে যাচ্ছি।
শোন, আজকের বাইরে যেতে হবে না, বিকেলবেলায় বিদেশ থেকে একটা ছেলে আসছে, ওর নাকি দিশাকে খুব পছন্দ।
কি পছন্দ? তো আবার আমাকে?
হ্যাঁ, ছেলেটার কেউ নেই, বিদেশে একলাই বিজনেস করে। অনেকের মুখে খোঁজ নিয়ে দেখেছি ছেলেটা নাকি খুব ভালো।
ভালো কি খারাপ দেখলে বোঝা যাবে।
সে ঠিক আছে, এখন আর কোথাও যেতে হবে না, যা ঘরে যা।
কিন্তু আব্বু।
কোনো কিন্তু না, বললাম না ঘরে যা।
শালা আমাকে বিয়ে করবে বলে বিদেশ থেকে আসছে, শালাকে চিনি না জানি না, কোথাকার কাল পেঁচা হবে তার নাই ঠিক। হ্যাঁ রে, শালা কানা বেগুন। তুই ছেলেটাকে দেখেছিস? না। ও কানা বেগুন বললে তো, তাই ভাবলাম তুই হয়তো দেখেছিস। আরে না না, তবে মালটাকে একটা শিক্ষা দিতে হবে। কি? তুই শুধু দেখ। হুম, চ বাইরে চ। শাবনূর, এই মালটাই হবে, দেখ। হুম।
Are you mad?
Disha, এই শালার গায়ে শুধু পানি না, কাদা দিতে হবে। সাদা ড্রেস পরে আছে, আরো বেশি ভালো লাগবে। কি রে, কি হলো? শাবনূর, মালটা কিন্তু সেই দেখতে, একদম বাংলাদেশি হিরোর মতো। কি? হ্যাঁ দেখ। হুম, ভালোই। তাহলে কি তোর পছন্দ? হ্যাঁ। সরি জান।
দিশা, তুমি?
হ্যাঁ আমি। কেন, তুমি রাগ করলে গায়ে পানি দিয়েছি বলে?
আরে না না, একটুও না, তুমি আমার গায়ে কাদা দিলেও রাগ করতাম না।
তাই নাকি? ঠিক আছে দাঁড়ান, আমরা আসছি। চল।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, কিন্তু তোমার এই অবস্থা কি করে হলো? ও বুঝতে পেরেছি।
না আব্বু, আমরা কিছু করিনি, বৃষ্টিতে ভিজে গেছে।
বৃষ্টি? কই বৃষ্টি? বৃষ্টি তো হয়নি।
তাই তো, আপনি যে বললেন বৃষ্টিতে ভিজে গেছেন।
না মানে আঙ্কেল, ওই পাশের গ্রামে বৃষ্টি হচ্ছিল, আপনাদের এদিকে হয়নি?
ও এখনকার বৃষ্টি কখন কোথায় হয় বোঝা যায় না। দিশা যা শরীফুলকে ঘরটা দেখিয়ে দে।
হুম।
বাবা তুমি ফ্রেশ হয়ে নাও, পরে আলোচনা করবো।
Okay uncle.
কার কথা জিজ্ঞেস করছো বাবা?
আব্বু কার কথা জিজ্ঞেস করেনি, ওকে মানে ঠিক আছে, ইংরেজিতে বলছে, ইংরেজিতে।
হ্যাঁ ও বোঝামায় আমাদের ইংরেজিতে কথা বলছে। হ্যাঁ? ঠিক আছে মা, যাও তোমরা ঘরে যাও।
এ তো দেখছি প্রেমে মজে গিয়েছে, আমাকে পাত্তা দিচ্ছে না। এই এর তো একটা ব্যবস্থা করতে হবে। আরে ভয় নেই, আমি ভূত না।
কি তুমি মিথ্যা বলছো? আমি বিশ্বাস করি না।
আমি সত্যি বলছি, আমি ভূত না। বিশ্বাস নাহলে গায়ে হাত দিয়ে দেখো।
সত্যি তো? তাহলে সেদিন তুমি মরনি?
না, তোমার সঙ্গে মজা করতাম, আর মাঝে মাঝে তোমার দোকানে এসে স্টেশনারি বাজার বাগাতাম।
ও, আজও তো স্টেশনারির জন্য এসেছো তাই না? তাহলে সত্যিটা বলছো কেন?
না, আজ আমি স্টেশনারি বাজার বাগাতে আসিনি, আমার মনের কথা বলতে এসেছি।
কি মনের কথা?
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসবে?
কি তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
I love you.
I love you too.
ওইটা বুবু না? আর বুবুর সাথে ওটা কে?
তাই তো, কিন্তু বুবু ওর সাথে কি করছে? চলো তো গিয়ে দেখে আসি। বুবু, তুই এর সাথে কি করছিস? কি আর করব, তুই তো তোর মজনু ভাই আমাকে আর পাত্তাই দিস না। তা ও, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি,
তার মানে এটা আমার ভাইরা ভাই?
হ্যাঁ ভাই।
তাহলে তো ভালোই হলো, চ সবাই মিলে কোথাও ঘুরে আসি। হুম, চলো। হাব্বু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
হাব্বু, তুমি শুধু দিশার বিয়ে দেবে, আমার বিয়ে দেবে না?
হ্যাঁ দেবো তো, ভালো ছেলে পেলে তোর বিয়েও দিয়ে দেবো।
না মানে।
কি মানে মনে করছিস?
আঙ্কেল, আমি বলছি, বুবু একটা ছেলেকে পছন্দ করে, ছেলেটা খুব ভালো, ওর স্টেশনারি দোকান আছে।
ঠিক আছে, তাহলে ছেলেটাকে একদিন আমাদের বাড়িতে নিয়ে আয়।
ঠিক আছে।